আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, আপনি যদি রসুন ব্যবসায়ী হন অথবা রসুন চাষি হন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আপনারা অনেকেই অনুরোধ করেছেন যে রসুন সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানানোর জন্য। তবে রসুন সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের জানাবো এরপরে আরেকটি ভিডিওতে। তবে আজকে দৈনিক বণিক বার্তায় একটি নিউজ প্রকাশিত হয়েছে, সেই নিউজে কি বলা হয়েছে সেটি নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, রসুন বাংলাদেশে কি পরিমাণ উৎপাদিত হয়েছে, চাহিদা কতটুকু, ঘাটতি কতটুকু আছে এবং বিদেশ থেকে কোন দেশ থেকে কি পরিমাণ আমদানি করা হচ্ছে, এই সংক্রান্ত যাবতীয় তথ্য সম্বলিত ভিডিও সামনে আসছে। তাই আপনি যদি রসুন ব্যবসায়ী হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সেই তথ্য সম্বলিত ভিডিওটি আপনার কাছে খুব দ্রুত সবার আগে পৌঁছে যাবে। প্রিয় দর্শক, আসুন দেখি বণিক বার্তায় কি বলা হয়েছে রসুন সংক্রান্ত। সাধারণত রসুন সংক্রান্ত নিউজ খুব বেশি দেখা যায় না, কিন্তু রসুনের বাজার আমরা যেটা দেখতে পাচ্ছি দিনে দিনে কমেই যাচ্ছে এবং কমতে কমতে প্রায় অর্ধেকে নেমে এসেছে। প্রথম যখন রসুন হাটে আসা শুরু করে আমরা দেখেছিলাম 3600-3700 টাকা প্রতি মণ বিক্রি হচ্ছিল এবং হঠাৎ করে একটি ধর্মীয় অনুষ্ঠান আসার সঙ্গে সঙ্গে যোগাযোগ ব্যবস্থা কিছুটা বিচ্ছিন্ন হয় এবং এই ছুটিতে আমরা দেখেছি যে রসুনের বাজার দর 4000, 4500 এমনকি 4800 পর্যন্ত বিক্রি হয়েছে। এবং তখন কারা ক্রয় করেছে? স্টকাররা। এই স্টকাররা ক্রয় করেছে। তারা এই যে রসুনের দামটা বাড়া শুরু করেছে, এই বাড়া শুরু করা দেখে তারা চিন্তা করেছিল হয়তো আগের দামে ফিরে যাবে, অর্থাৎ 8000 9000 টাকা মনে ফিরে যাবে। কিন্তু তারা ধৈর্য ধারণ না করে, অর্থাৎ বাজার কোন দিকে যায় বিষয়টা যাচাই বাছাই না করে তারা ক্রয় করে। ফলশ্রুতিতে তারা বড় অঙ্কের লসে আছে, অর্থাৎ বাজারটা তার অর্ধেকে নেমে এসেছে। আজকে যে বাজারটি আমরা দেখলাম বাংলাদেশের হাট বাজারগুলোতে, সেখানে 1600 টাকা থেকে রসুনের দামটা শুরু হয়েছে এবং 1600 টাকা একদম নর্মাল রসুন 3000 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। কোথাও কোথাও ব্যতিক্রম 3200 পর্যন্ত হতে পারে। তবে অ্যাকচুয়ালি রসুনের যে বাজারটা আমরা দেখতে পাচ্ছি আজকে 2500 টাকা থেকে 2800 টাকার মধ্যে বেশিরভাগ হাটগুলোতে রসুন বিক্রি হচ্ছে। এখন 4000 টাকা, যিনি কৃষক যখন রসুন আবাদ করেছে তার প্রতি মনে খরচ হয়েছে 4000 টাকা, 3500 টাকা, কিন্তু সে রসুন বিক্রি করতে হচ্ছে মাত্র 2500 টাকা বা 2000 টাকা। এটা তো গেল কৃষকের কথা, কিন্তু ব্যবসায়ী যারা আছে তারাও 4500 টাকা বা 4000 টাকা, 4200 টাকা এক একজন এক এক দামে ক্রয় করেছে। সেই রসুনটি বর্তমানে 2000 টাকা থেকে 2800 টাকায় বিক্রি হচ্ছে। এখন এই সংক্রান্ত তথ্যই তুলে ধরেছে বণিক বার্তা। বলা হচ্ছে যে এক মাস ব্যবধানে সাতক্ষীরায় রসুনের দাম কমেছে কেজিতে 40 টাকা। এখন এক কেজিতে যদি 40 টাকা কমে, তাহলে এক মনে 1600 টাকা কমে গেছে। তার মানে এ যাবৎকালে রসুন ব্যবসায়ী বা কৃষকেরা রসুনে যতটুকু লাভ করেছিল, এই এক সিজনে এসেই সবকিছু নিয়ে গেল। এখন বাজার দর বাড়বে কিনা সেটিও আপনাদের জানার বিষয়, সেটি জানার আগ্রহ আপনাদের বেশি। আসলে বাজার দর বাড়বে কিনা এটি কেউ বলতে পারে না, তবে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে যেগুলো আপনাদের সামনে উপস্থাপন করব, যেগুলো দেখে আপনারা হয়তো কিছুটা সিদ্ধান্ত নিতে পারবেন এবং বুঝতে পারবেন যে বাজারটা বাড়ার সম্ভাবনা কতটুকু। এখানে সম্ভাবনার কথা বলা হচ্ছে, অ্যাকচুয়ালি 100% শিওরলি কিছু বলা যায় না। আসুন দেখি এখানে কি বলা হচ্ছে। সাতক্ষীরার মশলা বাজারগুলোয় দাম কমেছে রসুনের। এক মাসের ব্যবধানে পাইকারি ও খুচরা পর্যায়ে মশলা পণ্যটির দাম কমেছে কেজিতে 40 টাকা। বাজারে সরবরাহ বেড়ে যাওয়ায় রসুনের দাম কমেছে বলে জানিয়েছে ব্যবসায়ী ও আড়তদাররা। এখন বাজারে সরবরাহ কেন বাড়লো? কারণ হলো কৃষক রসুন রেখেছে, যখন দাম কমা শুরু করেছে ঠিক সেই সময় রসুন রেখেছে ঘরে। এখন যে জায়গায় রসুন রেখেছে সেই জায়গায় কিন্তু রাখবে পাট। এই পাট রাখার জন্য এবং সামনের সিজনের আবাদের জন্য টাকার প্রয়োজন, এই সব মিলে তারা রসুন কিন্তু ঘরে রাখতে পারছে না, তাদেরকে বিক্রি করতে হচ্ছে, যার কারণে হাটগুলোতে রসুনের আমদানিটা বেড়ে যাচ্ছে। এবং আমদানি যতই বাড়ছে ঠিক তত সেই অনুযায়ী রসুনের দামটাও কমছে। সাতক্ষীরার সবচেয়ে বড় মোকাম সুলতানপুর বড় বাজারের খুচরা মশলা পণ্য বিক্রয় প্রতিষ্ঠান মেসার্স সর্দার স্টোর গতকাল রসুন বিক্রি করে প্রতি কেজি 80 থেকে 90 টাকা। তাহলে প্রতি কেজি 80 থেকে 90 টাকা যদি খুচরা বিক্রি করে, 90 টাকা হলেও 3600 টাকা মন। এক মাস আগেও প্রতিষ্ঠানটিতে প্রতি কেজি রসুন 120 থেকে 30 টাকা বিক্রি হয়েছে।
প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী আব্দুল হাকিম জানান, বাজারে সরবরাহ বেড়ে যাওয়ায় দাম কমেছে। তাছাড়া দেশি রসুনের উৎপাদনও অন্য যে কোনো সময়ের তুলনায় ভালো হয়েছে। প্রকারভেদে রসুনের পাইকারি দামও কমেছে বলে জানান বাজারটির মশলা আড়তদার মেসার্স শাউন এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী ফজর আলী। তিনি বলেন, বাজারে বিভিন্ন প্রকার দেশি রসুন সরবরাহ বেড়ে যাওয়ায় কেজিতে 30 থেকে 40 টাকা কমেছে। এসব রসুন দেশের উত্তরবঙ্গ সহ ফরিদপুর ও রাজবাড়ী থেকে এসেছে। এদিকে সাতক্ষীরার ভোমরা শুল্ক স্টেশনের রাজস্ব কর্মকর্তা রাসেল আহমেদ জানান, গত কয়েক মাস ভোমরা স্থলবন্দর দিয়ে রসুন আমদানি হয় না। যে কোনো পণ্য মূলত ব্যবসায়ীদের চাহিদার উপর নির্ভর করে আমদানি করা হয়। তার মানে বুঝতে পারছেন যে এই যে ভারত থেকে বা অন্যান্য দেশ থেকে রসুন আমদানি করা হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ দেশেই চাহিদার তুলনায় যোগানটা বেশি আছে, তাই বিদেশি রসুন আনার প্রতি খুব বেশি চাহিদা দেখা যাচ্ছে না। সাতক্ষীরা জেলার দায়িত্বপ্রাপ্ত কৃষি বিপণন কর্মকর্তা SM Abdullah জানান, রসুন ও শুকনো মরিচের দাম সহনশীল পর্যায়ে রয়েছে। সাতক্ষীরা জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক সাইফুল ইসলাম বলেন, চলতি মৌসুমে জেলায় 406 হেক্টর জমিতে রসুনের আবাদ হয়। এখান থেকে 4200 টন রসুন উৎপাদিত হয়, অর্থাৎ সাতক্ষীরার কথা বলা হয়েছে। প্রিয় দর্শক, সামনের ভিডিওগুলোতে খুবই ইনফরমেটিভ একটি ভিডিও, যেখান থেকে আপনারা যাবতীয় তথ্য জানতে পারবেন। এই তথ্য নির্ভর, এই তথ্য সম্বলিত ভিডিওটি জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আপনার মনে একটা আইডিয়া তৈরি হবে যে রসুনের ঘাটতি কতটুকু আছে, শেষ পর্যন্ত রসুন আমদানি করা লাগবে কিনা বা ঘাটতি পড়বে কিনা, সে বিষয় সম্পর্কে একটি ক্লিয়ার ধারণা আপনার তৈরি হয়ে যাবে। তখন আপনি রসুন রাখবেন নাকি সেল করবেন একটা সিদ্ধান্তে হয়তো আসতে পারেন। তবে আরেকটি কথা, যে ভিডিওগুলো তৈরি করা হয় বিভিন্ন জায়গা থেকে তথ্য সংগ্রহ করে এবং এগুলো জানার পরে আপনার ব্যবসা যেহেতু টাকা ইনভেস্ট আপনি করছেন, তাই নিজের বুদ্ধি খাটিয়ে পুরোপুরি এইসব তথ্যের উপর নির্ভর করে যে আপনি ব্যবসা করবেন তা না। এখানে আপনার অভিজ্ঞতা, বুদ্ধি, হাট বাজার যাচাই বাছাই করে তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন। প্রিয় দর্শক, সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।